সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এখন সেটি হলো আগামী সময়গুলো, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে আপনার রাশি লগ্ন যদি মিথুন হয় তাহলে কি ফল দিতে যাচ্ছে সেই বিষয়। আলোচনা শুরুর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত কোনো ভিডিও যখনই আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের আলোচনায় থাকবে অর্থ, কর্মভাগ্য বিষয় নিয়ে, চাকরি, বিজনেস বিষয় নিয়ে আলোচনা করব, শত্রুতা, বন্ধুত্ব নিয়ে, বিদেশ যাত্রা, চাকরি বাকরি নিয়ে, প্রেম, ভালোবাসা, বিবাহ, দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব, ভ্রমণ, ঘুরতে যাওয়া আলোচনা করব, রোগ শোক দুর্ঘটনা নিয়ে আলোচনা করব, সন্তান, সন্তানের ক্যারিয়ার, আপনার ক্যারিয়ার, বিদ্যা ইত্যাদি বিষয় নিয়ে। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করতে। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক এই সময়কার আপনার গ্রহদের অবস্থানটা কি হচ্ছে লগ্ন সাপেক্ষে। মিথুন লগ্নে মঙ্গল বক্রী অবস্থায় চলে যাচ্ছে জানুয়ারি মাসের 21 তারিখে। আফটার দেন সে 23 তারিখে এখানে মার্গী হচ্ছে এবং তার আগ পর্যন্ত সে কর্কটে বক্রী অবস্থায়। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে মঙ্গল গত 7 তারিখে 7 ডিসেম্বর কর্কট রাশিতে বক্রী হয়ে গেছে এবং সে কর্কট থেকে মিথুনে চলে যাবে জানুয়ারির 21 তারিখে, এবং মিথুনে গিয়ে সে ফেব্রুয়ারির 23 তারিখে মার্গী হচ্ছে। আফটার দেন সে 3রা এপ্রিল সে মিথুন থেকে আবার কর্কটে শিফটিং হচ্ছে মার্গী গতিতে। আফটার দেন 6 জুন সে কর্কট রাশি ত্যাগ করে পরবর্তী রাশি সিংহ রাশিতে চলে যাচ্ছে ফুললি ফাইনালি। এই 7 মাসের কাছাকাছি সময় মঙ্গলের এই গোচরটা সংগঠন হচ্ছে। প্রত্যেকটা সময়ের মঙ্গল কি ফল দিতে যাচ্ছে 12টা রাশি লগ্নের জন্য সেটা নিয়ে আমি আলোচনা করেছি, পরেরগুলো পাবেন আর এই সময়টাও পাবেন আপনারা। চতুর্থ ঘরে কন্যা রাশির ঘরে থাকছে কেতু, কেতুর শিফটিং হচ্ছে, আর দশম ঘরে থাকছে রাহু, রাহু কেতুর শিফটিং হচ্ছে আগামী মে মাসের 20 তারিখে। সেই পর্যন্ত রাহু কেতুর অবস্থান এরকমই থাকছে। আর পঞ্চম ষষ্ঠ ঘর ফাঁকা থাকছে। সপ্তমে রবি বুধের কম্বিনেশন হচ্ছে, বুধ এইখানে থাকবে, মাসের শেষের দিকে গিয়ে বুধ এখান থেকে শিফটিং হয়ে যাচ্ছে। আমি যখন ভিডিওটা দেখবেন তারপরে কিন্তু বুধ মকরে, কুম্ভে এবং মিনে চলে যাবে এবং রবি শিফটিং হচ্ছে ধনু রাশিতে এবং জানুয়ারি মাসের মাঝামাঝি সময় 14 তারিখে সে মকরে চলে যাচ্ছে, মকর থেকে সে কুম্ভে চলে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে। এরপরে সে পরবর্তী রাশি মিনে চলে যাবে। আর শুক্র শনির সঙ্গে অবস্থান করে থাকছে কুম্ভ রাশিতে 9 হাউসে এবং শুক্র এখান থেকে শিফটিং করে যাবে 28 তারিখে, 28শে ডিসেম্বর সে কুম্ভে শিফটিং হবে এবং 28শে ডিসেম্বরের পরে 27শে জানুয়ারি সে কুম্ভ রাশি ত্যাগ করে মিনে চলে যাবে এবং এরপরে সে তার আরও কয়েকটা ভিডিও হবে, আমরা সেগুলো আলোচনা করব। সবচেয়ে বড় জিনিস হচ্ছে শুক্র কিন্তু মিনে গিয়ে বক্রি হচ্ছে 2রা মার্চে এবং 13ই এপ্রিল সে মিনে কিন্তু মার্গী হচ্ছে। বক্রি শুক্রের ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা হবে, যত সময় আপনারা পেয়ে যাবেন। আর রাহু থাকছে দশমে, আর বৃহস্পতি যথাক্রমে আপনার রাশির দ্বাদশে বক্রি অবস্থায় থাকছে। বৃহস্পতি এখানে মার্গী হচ্ছে 4 ফেব্রুয়ারি এবং এরপরে 15ই মে সে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে আপনার রাশি লগ্নে চলে আসবে। সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো শনিদেব কিন্তু অ্যাক্টিভ গতিতে কুম্ভ রাশিতে থাকছে এবং তিনি এইখান থেকে শিফটিং হবে 29শে মার্চ 2025 সালে। তা আজকের ভিডিওটা আমরা মার্চ মাস পর্যন্ত করছি, চলুন দেখা যাক কী হচ্ছে আপনার জন্য। দেখুন, আলোচনা করব শুরু থেকেই। আপনার মনোবল কিন্তু এই সময়টা বেশ স্ট্রং থাকবে। মিথুন রাশি লগ্নে জাতক জাতিকাদের আপনার সপ্তমে বুধ রবির কম্বিনেশন পুরো জানুয়ারি মাসটা কিন্তু আপনার জন্য বিজনেসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বেশ ভালো একটা আপনি ইনফ্লুয়েন্স পেয়ে যাবেন। আর্থিক কন্ডিশন, আর্থিক অবস্থান কিন্তু যথেষ্ট বেটার এই সময় আপনারা পাবেন। অবস্থান কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে স্ট্রং সিচুয়েশন পাবেন। আর এর পরবর্তী সময় তো মিথুন রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় যেতে যাচ্ছে এই 3 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস। এই সময়টাতে, এই সময় কিন্তু আপনার বিজনেসের জায়গা, চাকরির জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং একটা সিচুয়েশন থাকবে। নতুন কর্মপ্রাপ্তি বা যারা চাকরির ক্ষেত্রে আসেন তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে একটা ভালো অবস্থান কিন্তু থাকবেন। বসের সঙ্গে বা হায়ার অথরিটির সঙ্গে কমিউনিকেশন এবং সেইখান থেকে আপনার কোনো এক্সট্রা সুযোগ সুবিধা পাওয়ার জায়গা কিন্তু এই সময় কিন্তু স্ট্রং হয়ে যাচ্ছে। এটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে সেটা হলো আর্থিক বেনিফিটের জায়গা, সেভিংসের জায়গা। সেভিংসের জায়গাটা কিন্তু এতদিনকে বেশ একটা নাজুক অবস্থাতে আপনার চলছিল, এখনও চলবে, কিন্তু এরপরে মার্চ পর্যন্ত কিন্তু ততটা স্ট্রং সিচুয়েশন থাকবে না যতটা কিন্তু এতদিন ছিল। আর গত 24 সালটা কিন্তু আপনার জন্য খুব বেশি ভালো যায়নি, এখনটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বেটার হওয়া শুরু করবে। বিশেষ করে শনিদেবের মুভমেন্টের পরে অর্থাৎ মার্চের পর থেকে আপনার জন্য কিছুটা বেটার হবে। অ্যাকচুয়ালি ঘড়ির কাঁটার হিসাবে দেখতে গেলে ক্যালেন্ডারের তারিখে 23শে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার জন্য বেটার হওয়া শুরু করবে। এটা কিন্তু আপনার জন্য ভালো হবে। আর মঙ্গল যখন আপনার রাশিতে বক্রগতিতে এবং মার্গী গতিতে থাকছে, অর্থাৎ 21শে জানুয়ারি থেকে 3রা এপ্রিল পর্যন্ত এই সময়টা কিন্তু আপনার শারীরিক ফিটনেসের ক্ষেত্রে, আর্থিক বিষয়ের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জটিলতা, কঠিনতার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। আপনার সিচুয়েশনটা কিন্তু রাগ, জিদ, উত্তেজনা কিন্তু বৃদ্ধি পাবে এই সময়টাতে। আর রাহুও কিন্তু থাকছে আপনার 10 হাউসে কর্মের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে কিন্তু এই সময় আপ ডাউন খুব বেশি হবে। বুঝে শুনে না চললে কিন্তু বসের সঙ্গে বা সিনিয়র কলিগদের সঙ্গে কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন রকম হ্যাজার্ডের পরিবেশ তৈরি হবে। সেটা কিন্তু মোটা দাগে আপনার জন্য ভালো কিছু হচ্ছে না।
জায়গা জমি বিষয় নিয়ে বলবো, সম্পত্তি সংক্রান্ত বিষয়, গাড়ি বাড়ি সম্পর্কিত বিষয় বলবো। মার্চ মাস পর্যন্ত সম্পত্তি বিষয়ে আপনার কোনো সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না বা কোনো মুভমেন্টে যাওয়াটা উচিত হবে না। এরপরে আপনি এটা নিয়ে চিন্তাভাবনা করবেন এবং সেই দিকে অগ্রসর হলে আপনার জন্য একটা বেটার সিচুয়েশন আসবে। মোটা দাগে সময়টা আপনার জন্য এই সময় ভালো দিকে যাওয়া শুরু করবে, ভালো হবে, কর্মের একটা প্রোগ্রেস পাবেন। আর গাড়ি বাড়ি বা ফ্ল্যাট যদি কিনে থাকেন, মান্থলি পেমেন্ট করে থাকেন, সেটা বুঝে সুঝে পাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, আমি বলবো মার্চের পরের থেকে, বিশেষত 23শে মার্চের পরের থেকে কিন্তু আপনাদের জন্য একটু বেটার থাকবে। তো সেই সময় থেকে আস্তে আস্তে বেটার হবে। আপনারা মার্চের 23 তারিখের পর থেকে আপনারা কিন্তু এদিকে অগ্রসর হতে পারেন, সেটা কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে ভালোর দিকে যাচ্ছে। দেখুন, শত্রুতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। আপনার চতুর্থে কেতু থাকবে, গোপন শত্রুতা প্রকাশ্যে আসা শুরু করবে। আর একটা জিনিস হচ্ছে, বছরের প্রথম অর্ধ থেকে দ্বিতীয় অর্ধে কিন্তু শত্রুতার জায়গা থেকে আপনি রেহাই পাবেন, শত্রুতা কমবে দ্বিতীয় অর্ধে, এবং সেইখানে কিন্তু আপনি প্রতিযোগিতামূলক কাজেও কিন্তু তখন আপনার সাফল্যও কিন্তু বৃদ্ধি পাবে। এইটা আপনার জন্য মোটা দাগে আমি দেখতে পাচ্ছি সাফল্যের জায়গা। আর কর্ম সংক্রান্ত জায়গাতে, কাজের জায়গাতে, চাকরির জায়গাতে, বিজনেসের জায়গাতে একটু ঘোরাঘুরি ছোটাছুটি যাদের করতে হয়, সেলস মার্কেটিংয়ের কাজ যারা করেন, যারা ঘুরে ঘুরে কাজ করেন, বিভিন্ন ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টাতে কিন্তু মার্চ মাস পর্যন্ত মারদাঙ্গা সময় কিন্তু থাকছে। চলে আসবো বিদেশ যাত্রা ভ্রমণ নিয়ে। দেখুন, বিদেশ যাত্রা ভ্রমণ, ঘুরতে যাওয়া বা চাকরির জন্য যাওয়া, কাজের জন্য যাওয়ার জন্য কিন্তু মার্চ মাসের পরে আপনাদের জন্য কিন্তু ফাইনালি ভালো সময় থাকছে। বিশেষ করে যারা লম্বা সময়ের জন্য যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো থাকছে। আর মার্চ মাস পর্যন্ত কিন্তু যারা ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যেতে যাচ্ছেন, তাদের জন্য ভালো হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে যেখানেই যাবেন, যদি কোনো রিমোট এরিয়াতে যান, সেইখানকার ওয়েদার সম্বন্ধে একটু খোঁজখবর নিয়ে নেবেন, বিশেষ করে হিল ট্রাক্সে, পাহাড়ি এলাকায় গেলে, এবং বিকল্প রিটার্ন আসার যে পথগুলো, উপায়গুলো, সেই সম্বন্ধে একটু খোঁজখবর রাখবেন, প্রয়োজন কিন্তু হতে পারে। পরের জায়গাটি নিয়ে আলোচনা করব সন্তানের বিষয়। দেখুন, সন্তানের জায়গা মোটামুটিভাবে ভালো থাকছে, সন্তানের লাইফের উন্নতি কিন্তু এই সময় পাবেন। সন্তানের কোনো পড়াশোনার জায়গা, ইভেন now আপনার নিজেরও যারা মিথুন রাশির লগ্নের জাতক জাতিকা যারা আছেন, তাদের পড়াশোনার জায়গায়, এডুকেশনের জায়গাতে, বিশেষ করে কোনো প্রফেশনাল কোর্স করার জায়গাতে কিন্তু একটা ভালো অবস্থানে থাকবেন। এই সময় কিন্তু আপনারা ভালো কিছু রেজাল্ট আপনারা আশা করতে পারেন। সময়টা আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। আর্থিক উন্নতি জায়গা যথেষ্ট ভালো থাকবে, আয় উন্নতি জায়গা যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি জায়গাতে ভালো থাকবে। তবে কর্মটাকে আগায় নেওয়ার জন্য যে এডুকেশনটা দরকার হয়, যে প্রফেশনাল কোর্সগুলো করার দরকার হয়, সেই জায়গাতে কিন্তু এখন মোটা দাগে সাফল্য পাবেন। আর যারা বিভিন্ন রকম অকাল্ট সায়েন্স বা জ্যোতিষ সম্বন্ধীয় পড়াশোনা করতে চাচ্ছেন, তাদের 27শে মার্চের পরের থেকে বা মার্চ মাসের পরের থেকে সময়টা কিন্তু ভালো হচ্ছে, আরও ভালো হবে, সেটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর যারা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে বা পিএইচডির জন্য বা গবেষণা কাজের জন্য দেশের বাইরে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মার্চ মাস থেকেই সময়টা স্টার্ট হবে ভালো। আমি বলবো সেই সময় থেকে এখনই আপনারা শুরু করেন, কিন্তু মার্চের থেকে আপনাদের জন্য বেটার টাইম আসবে। সেই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু আপনাদের জন্য খুব ভালো কিছু আশা করতে পারেন। যারা সন্তান চাচ্ছেন, নিঃসন্তান আছেন বা একটা বা দুটো সন্তান আছে, একাধিক সন্তান চাচ্ছেন বা পরের সন্তানের জন্য ট্রাই করবেন, তাদের জন্য সময়টা ভালো থাকছে। এই সময়টা আপনারা ট্রাই করলে বেটার কিছু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, আশা করতে পারেন। সময়টা আপনাদের জন্য উপভোগ্য হবে। প্রেম ভালোবাসার জন্য, দাম্পত্য জীবনের জন্য যথেষ্ট ভালো কিছু থাকবে, রোমান্টিকতায় ভরপুর থাকবে প্রেমিক প্রেমিকাদের জন্য। যারা নতুন প্রেম খুঁজছেন, কারো কারো প্রেম এই সময় কিন্তু জুটে যাবে। বিশেষ করে 27শে ডিসেম্বরের পর থেকে সময়টা আপনার জন্য অনুকূল আছে, এই সময়টা আপনার জন্য ভালো থাকবে। কর্মের কিছু ডেভেলপমেন্টের জায়গা পাবেন, কর্মের উন্নতি হবে, আর্থিক সমৃদ্ধি এ সময় পাবেন, প্রেম ভালোবাসা আসবে, বিবাহ দাম্পত্য জীবন, বিশেষ করে যারা জয়েন্ট ভেঞ্চারশিপ বিজনেসের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, ফ্যামিলি বিজনেসের সঙ্গে যুক্ত, স্পাউসকে নিয়ে করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। আর যারা জয়েন্ট ভেঞ্চারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত, ফ্যামিলির অন্য মেম্বারদের সঙ্গে, তাদের একটু ভাবনা চিন্তা করার দরকার হবে। এখনকার সময় না হলেও শনিদেবের ট্রানজিটের পরে এটা নিয়ে ক্যালকুলেশনে হিসাব নিকাশের বিষয়গুলো নিয়ে বসতে হবে এবং তারা সেটা মিটাতে পারলেও ওয়েল অ্যান্ড গুড, আপনাদের জন্য ভালো হচ্ছে। ভাগ্যকর্মের উন্নতি তো থাকবে, কিন্তু নতুন কোনো সুযোগ, নতুন কোনো অপরচুনিটি বিজনেসের ক্ষেত্রে এইটা কিন্তু এই সময় খুলে যেতে পারে। আর রোগ শোকের ক্ষেত্রে, দুর্ঘটনার ক্ষেত্রে বলবো যে পাহাড়ি এলাকা বা কোস্টাল এরিয়াতে যদি যান এই সময় একটু বুঝে শুনে চলবেন, কারণ এবছর প্রচুর তুষারপাত, তুষার ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। হিমবাহ থেকে হিম ট্রান্সফার হওয়া বা প্রবাহিত হওয়া এবং এই ধরনের জায়গায় গেলে সাবধান থাকবেন, না যাওয়ার জন্য বলবো। গেলে কিন্তু বিভিন্ন রকম দুর্ঘটনায় পড়তে পারেন, এটা একটা জায়গা। আর মঙ্গল যখন মিথুনে বক্রি অবস্থায় ঢুকবে সেই সময়টা, বিশেষ করে 21শে জানুয়ারির পর থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সময়টা সবচেয়ে বেশি ক্রিটিক্যাল থাকবে মিথুনের জন্য, কারণ আপনার লগ্ন রাশিতেই কিন্তু সেই সময় মঙ্গল বক্রি অবস্থায় থাকবে। এটা খুব একটা পজিটিভ টাইম থাকবে না আপনার জন্য। এই সময়টা কোনো রকম আকাশে বা ট্রেনে বা গাড়িতে মুভমেন্ট করাটা যত কম করবেন তত ভালো। বিশেষ করে নর্থ এবং সাউথে বা লম্বা দূরত্বের যারা আপ ডাউন করেন, যাতায়াত করতে হয়, তাদের জন্য বলবো সাবধান সতর্ক থাকতে, না করলে সবচেয়ে ভালো হয়। মোটামুটি এই ছিল এই সময়কার জন্য 2025 সালের প্রথম 3 মাস আপনাদের কেমন যাচ্ছে মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের, সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করব পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সেই নিয়ে প্রশ্নের উত্তর দিতে। আর খুব শীঘ্রই লাইভে আসার চেষ্টা করব, আপনাদের দুইটা করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সেই অনুষ্ঠানে। আমি সময়কাল আপনাদেরকে অবশ্যই তার মধ্যে জানিয়ে দেবো, চেষ্টা করব। আর আশা করি অন্যান্য সময়ের মতন সামনের সময়গুলোতে সঙ্গে থাকবেন।
আসেন এবং সঙ্গে থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।